সবসময় মনে রাখবেন যে হারবে যে তারে ভাগ করবে। কারা ভাগ করবে? ভাগ করবে হচ্ছে যারা জিতছে। হাইরে তো গেছে জার্মানি, এখন পক্ষকে, পক্ষ হচ্ছে ইউএসএ, পক্ষ হচ্ছে সোভিয়েত ইউনিয়ন, পক্ষ হচ্ছে ইউকে, আর পক্ষ হচ্ছে ফ্রান্স। চারটা পক্ষ। একমাত্র বার্লিনকে শাসন করার জন্য চার পক্ষ এটাকে চার ভাগ করে শাসন করবে, এই টাইপের একটা কমিটি গঠন করে, যেই কমিটিকে বলা হতো হচ্ছে বার্লিন আসসি। এই সোভিয়েত ইউনিয়নের আধিপত্য ধীরে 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 বিকাশ হওয়ার কারণে পূর্ব দিকের প্রভাব বেশি, সমাজতন্ত্রের প্রভাব বেশি, সেহেতু পূর্ব এবং পশ্চিম জার্মানি একসময় মাঝখান থেকে ভাগ করে দেওয়া হয়। তখন এইখানে একটা প্রাচীর দিয়ে দেওয়া হয় উনিশশো একষট্টি সালে, যেটার নাম হচ্ছে বার্লিন প্রাচীর। খুবই রক্তক্ষয়ী ইতিহাস এটার সাথে জড়িত। এক পাশে সমাজতন্ত্রের লোক ছিল আর এক পাশে হচ্ছে পশ্চিমা। পরবর্তীতে বার্লিন প্রাচীর ভেঙে দেওয়া হয় এবং দুই জার্মানি একত্রিত হয়ে যায়। যখনই যা বার্লিনকে বার্লিন প্রাচীর ভেঙে দেওয়া হয় এবং দুই জার্মানি একত্রিত হয়ে যায়, তখন এই একত্রিত জার্মানিকে কিন্তু ফ্রান্সও ভয় পাইছে, ইংল্যান্ডও ভয় পাইছে, সোভিয়েত ইউনিয়নে ভয় পাইছে যে এরা আবার চড়াও হয়ে যেতে পারে হিটলারের মতন। সো এইখানে বলা হয় যে দুইটা রাষ্ট্র যতই যত বন্ধু হোক না কেন, কেউ কাউকে আসলে অন্ধভাবে বিশ্বাস করে না। ভূরাজনীতিতে অন্ধবিশ্বাস বলে কোনো কিছু নাই।